আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে আমার ঘেরের ভিতরে যে ধানটা, এই ধানটা আজকে কাটতেছি। তো কাটার পরে মাড়াই করব, মাড়াই পর দেখা যাক ধানের রেজাল্ট কি আসে। তো চলেন দেখি ধান কিভাবে কাটতেছে। বন্ধুরা অলরেডি দেখেন ধান কাটতেছে লোক হচ্ছে 3, 4, 5, 6, 7 জন মিলে কাটতেছে। তো কালকে আবহাওয়া এত খারাপ ছিল রাতে, যে কল্পনার বাইরে আর কি, যে পরিমাণের মানে আকাশের গর্জন ছিল। আর আমি ভাবছিলাম যে যদি শিলা হয়ে যায় তাহলে আমার এই ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। তো আল্লাহর কাছে খুব মানে চাইছি আর কি, মন থেকে চাইছি আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ অ্যাটলিস্ট যাতে শিলা না হয়, কারণ এটা তো একজনের রিজেক, রিজিকের মালিক তো তুমি, তো তুমি একমাত্র রক্ষা করতে পারো। তো সর্বোপরি আসলে দুই একটা পাথরের শব্দ শুনতে পাইছি, কিন্তু আল্লাহর রহমে পাথর হয়নি। কারণ পাথরের ভয়টা এই কারণে ছিল যে প্রতি বছর যেভাবে মানে পাথর মানে হয়েছিল এটা আসলে কল্পনাতীত। যার কারণে এখন আকাশের গর্জন শুনলেই একটা আতঙ্ক কাজ করে যে এই বুঝি মানে পাথর পড়লো, এই বুঝি পাথর পড়লো। যার কারণে খুব দোয়া কামনা করছিলাম আর কি। তো পরিশেষে কোনো পাথর হয়নি, বৃষ্টি হয়েছে এবং আকাশ প্রচণ্ড পরিমাণের শব্দ করছিল আর কি। তো সকাল হতেই যারা আসলে ধান কাটার লোক ওরা বাসায় চলে এসছে। আসার পরে ওরা বলতেছে যে ধানটা কেটে ফেলি। তো আমিও রাজি হয়ে গেলাম যে ঠিক আছে কেটে ফেলাম। তো পরিশেষে ধান কাটতেছে আর কি। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক থাকলে আজকে ধান মাড়াই করে ফেলবো আর কি।
কালকে যেভাবে আকাশ ফুটা শুরু করছে, আমি তো আজকে পাথরে বোধহয় শেষ করে ফেলবে। পাথর মানে পড়ছিল দুই একটা, দুই এক পড়ছে না, আমি খালি আল্লাহ আল্লাহ কথা বলছি শেষ। গতবারে, গত 2 বছরের মতো যদি পাথর পড়লে তাহলে আর ধান কাটিয়া লাগিল নাই। হ্যাঁ, না, ধান তো মোটামুটি সবারে কাটা শেষ, খালি 29 যারা আমরা করছি এই হামাল্লার ধানলাই আছে।
92 ধান আছে, 29 ধান নাই।
মানে হওয়া জিনিসটা একদম ধ্বংস হয়ে গেলে। ওই চিলাহাটিতে নাকি চড়ক পড়ছে, একজন বোধহয় মারা গেছে। চিলাহাটি চড়ক পড়ছে।
চিলাহাটিত বা হামার যে অবস্থা বারে।
আমাদের এখানে তো কোনো খবর পাওয়া যায়নি এলা পর্যন্ত যে পড়ছে কিনা।
আল্লাহ মাফ করে দে, এরকম জীবনে মুই নাই দেখো ভাই।
আর শব্দটা কালকে একদম মানে মোর মনে হয় যে এগুলা এরকম শব্দ কোনোবারও করে নাই।
না, ছুটিছিল আগত, আরো ছুটিছিল, কিন্তু এরকম নয়। কিন্তু আকাশ ফুটিছিল, ফুটিছিল, কিন্তু এইবার যে শব্দটা,
কালকের আবহাওয়াটা অন্যরকম।
হ্যাঁ।
গুমগুমানি দেখিয়ে মুই তো কইছি আজি নাই, শেষ।
না, প্রথমে আকাশটা যেরকম লাগলো কিন্তু সিম্পল বৃষ্টি বৃষ্টি হবে, কিন্তু তারপরে যে আকাশটা ফুটাফুটি শুরু করলো, আমি তো নির্ঘাত শিলা পড়বে। এটা শিলার লক্ষণ, কারণ যেভাবে আকাশটা গুরুম গারাম করছে আর যেভাবে ফুটেছে, আমি তো শেষ। কেন যে সেদিন কাটিল না ধানটা, পরে আল্লাহর ভরসা, যদি রিজিকে থাকে আসবে আর কি।
আবহাওয়া দেখি মানুষের কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ। মোর মনে হয়েছে যে দুনিয়াটা বোধহয় শেষ করে দিবে।
<laughs> একটা যদি পড়লে, আমার তো মনে হয় যে 3-4 কিলোমিটার সারা হয়ে গেলে, জোরে পড়ে যে শব্দ। আসলে কালকে আকাশের এত বেশি শব্দ ছিল, মানে সবাই খুব আতঙ্কগ্রস্ত হয়ে গেছে আর কি। এরকম গর্জন আসলে কখনোই তারা শুনেনি, আমিও শুনিনি, মানে এত বেশি গর্জন।
গর্জনটা অনেক বেশি ছিল, এই জন্য খুব ভয় পেয়েছিলাম যে দেখেন না ধান তো একদম পেকে গেছে না, মানে এই ধান যদি মনে করেন যে পাথর মানে শিলা পড়ে যদি এই ধানটা নষ্ট হয়ে যেত তাহলে কার না কষ্ট লাগতো। কারণ এই বোরো ধানে তো প্রচুর খরচ, এই খরচ করে ধান লাগায় ধান যদি ঘরে আনতে না পারি তাহলে এর চেয়ে দুঃখ আর চেয়ে কষ্ট আর কি হতে পারে বলেন। আলহামদুলিল্লাহ, ধান কাটা থেকে মাড়াই এবং মাড়াই থেকে একেবারে মানে পাইকারকে দেওয়া পর্যন্ত এই সমস্ত প্রক্রিয়াটি শেষ। তো ধান আমি এবছর পেলাম কাঁচা ধান 37.5 মণ আর কি, 37.5 মণ ধান, বাজার দর হচ্ছে 850 টাকা। তো সব মিলে আসলে খুব একটা বেশি প্রফিট নেয়নি। আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে ততটুকুই শুক্রিয়া। আসলে ব্যবসায় চিন্তা ভাবনা করলে কৃষিতে আসলে ওরকম প্রফিট নেই, কারণ 1.5 বিঘা জমির মূল্য বর্তমান 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনার কত মাস বছরে যদি 20,000 টাকা আসে তাহলে বলতে গেলে লস প্রজেক্ট আর কি। তো তারপরেও আর কি, যেহেতু পৈতৃক সম্পত্তি জমি আছে, চাষাবাদ তো করতেই হয়, জমি তো আর ফেলা রাখা যায় না। তো সেই সুবাদে আর কি চাষাবাদ করা, আর যেটা আসতেছে আলহামদুলিল্লাহ এটাতে শুকরিয়া থাকতে হয়। যার কারণে বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করাটা এটা বোকামি ছাড়া আর কিছুই না। আসলে কৃষিটা হচ্ছে কি, আমাদেরকে খেতে হয়, আমাদের প্রয়োজন, যার জন্য করা, আর সেখানে উদ্বৃত্তটা বিক্রি করে যে 2 টাকা আসলে এই আর কি। কিন্তু আসলে ব্যবসায়িক চিন্তা ভাবনা করলে এটা একটা সম্পূর্ণ একটা লস প্রজেক্ট আর কি। কারণ জমির মূল্য, তারপরে হচ্ছে আপনার লেবার কস্ট বা আনুষঙ্গিক এই বিষয়গুলো চিন্তা করলে কৃষিটাকে যদি আমি সেটা ইন্ডাস্ট্রি হিসেবে দেখি তাহলে লস প্রজেক্ট আর কি। তো যাই হোক, সর্বোপরি আমি হিসাব নিকাশ করে দেখলাম যে আমার এই 1.5 বিঘা অর্থাৎ 33% হচ্ছে বিঘা, তো 1.5 বিঘা জমিতে বলতে গেলে আসবে 35,000 টাকার মতো। 35,000-এর মতো মধ্যে 10,000 টাকা আর কি খরচ ধরেন, 25,000 অর্থাৎ 25,000 মানে বিঘা প্রতি 10,000 সামথিং আর কি আসছে আর কি প্রফিট আর কি, খরচ টরচ বাদ দিয়ে। তো আলহামদুলিল্লাহ যা পেয়েছি শুক্রিয়া। তো বন্ধুরা, আজকের মতে আমার বোরো ধানের যে প্রজেক্ট এটা সমাপ্তি হলো। ইনশাল্লাহ আগামীতে আমন ধানের প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। পাশাপাশি আর কি কি মানে কাজ করতেছি আমি অ্যাজ এ একজন কৃষক হিসেবে, কারণ এখন আমার নতুন আইডেন্টি আর কি কৃষক, ঠিক আছে। আগে যা ছিলাম ছিলাম, কিন্তু নতুন আইডেন্টি হচ্ছে আমি সর্বোপরি একজন কৃষকের সন্তান এবং একজন কৃষক। তো আর কি কি করব এটা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।